হ্যালো বন্ধুরা, দেখো চলে এসলাম আজকে ঘুরতে শ্রাবণ মাসের শিব মন্দিরে। তা সবাই মিলে যাচ্ছি, প্রচন্ড ভিড়, আর বলো না মন্দিরে প্রচন্ড ভিড়। দেখাচ্ছে তোমাদের ভিড় কিরকম মেলায়। বাবার মাথা জল ঢালতে এসছে সবাই। ওই দেখো ভিড় দেখো, আর ওই যে মন্দির হচ্ছে শিবের মন্দির, ওই মন্দিরে আমরা যাব দর্শন করতে। তা তোমাদের একটু দর্শন করাবো, সাথে থাকো বন্ধুরা। অবশ্যই সবাইকে একসাথে দর্শন করবো। জয় জয় মহাকাল, হর হর মহাকাল, জয় মহাকাল কি জয় হো।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা যাচ্ছি সবাই মহাকালের দর্শন করতে। দেখো প্রচণ্ড পরিমাণে ভিড় এখানে, প্রতি সোমবারে এমনি ভিড় হয়। আজকে কী হয়েছে বলো তো, সোমবার প্লাস আমা অমাবস্যা হতো, তাই মহাকালের দর্শন করতে সবাই এসছে। তাই আমরাও যাচ্ছি। দেখো বন্ধু, তোমাদের সাথে একটু শেয়ার করব। দেখো ভিড় কত, দেখো ঠিক আছে, ভিড় আর ভিড়, মানুষ মানুষ প্রচুর। এ তো সামান্য, সামনে যাব তো আরও ভিড় পাওয়া যাবে। তাই ভাবলাম বন্ধু তোমাদের সাথে একটু শেয়ার করি। এবার দেখতে পাচ্ছ ভিড় কীরকম, চারপাশে শুধু লোকজন আর লোকজন, আর রাস্তার দুই সাইডে দেখো দোকানপত্র লেগে আছে। এ তো প্রতিদিনই বসে থাকি, কিন্তু আজকে মেলা উপলক্ষে আরও বেশি দোকানপত্র লেগেছে। এখানে অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় বন্ধুরা। মহাকালের মন্দির বলে কথা, এখানে প্রসাদ বলো, তামার জিনিস বলো, চুড়ি বলো, কত সুন্দর। দেখো এই চিনতে পারছো এই দুজনকে, চম্পা আর শম্পা। আর ওই যাচ্ছে দিদিভাই আমাদের মানি বাবু, ছোট্ট সোনা বাবু আমাদের যাচ্ছে, ওই দর্শন করতে এসে। আর আমাদের আরও ভাই আছে সাথে দু তিনজন, সবাই যাচ্ছে, একসাথে যাব দর্শন করতে। ভাবলাম আজকে শ্রাবণ মাসে সবাই যাই একটু দর্শন করে আসি, কারণ বাড়িতে সেরকম একটা কাজ নেই আর সেরকম যাওয়াও হয় না অনেকদিন। আজকে সুযোগ পেয়েছি, ভাবছি একটু বেরিয়ে আসি সবাই মিলে, ঠিক আছে। আর এখানে আছে আমাদের পূজা দিদিভাইও আছে, তোমরা সবাই চেনো কম বেশি, সবাই একসাথে এসছে যে মন্দির দিয়ে। ওই দেখো দূর থেকে দেখা যাচ্ছে না মন্দিরটা, মন্দিরটা খুব সুন্দর জানো, শুধু শ্বেত পাথরে বানানো, এত সুন্দর মন্দিরটা বন্ধুরা, মনে হবে ওর মধ্যে ঢুকলে আর বেরোতে ইচ্ছা করবে না। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর কে কে শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢেলেছো সবাই বলবে একটু, ঠিক আছে। জয় মহাকাল, জয় মহাকাল, জয় মহাকাল, সবাই নাম জপবে। মহাকাল আমাদের সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে, সবাই ভালো ভালো কাজ করো এই কামনাই করি মহাকালের কাছে। আর সবাই যাতে সোনার হরিণটা পাও, কাজে আরও উৎসাহিত হয়, সেই কামনাই করব ভগবানের কাছে। যাতে বন্ধুরা, যে যে বন্ধুরা সোনার হরিণ পায়নি, অনেক আশা নিয়ে কাজ করছে, তারা সবাই অবশ্যই পাবে। বন্ধুরা কাজ করে যাও, কন্টেন্ট বানিয়ে যাও ভালো ভালো, অবশ্যই সবাই সফলতা পাবে। আর আমিও আজ তোমাদের জন্য ভগবানের কাছে মঙ্গল কামনা করব যে তোমরা তাড়াতাড়ি সোনার হরিণটা পেয়ে যাও। এই দেখো নন্দী ভৃঙ্গি বসে আছে, এখানেও সবাই পুজো দেয়, ঠিক আছে। আর এই দেখো মন্দিরের বাইরের ভিউটা দেখো, ওই যে গেট, গেটের মধ্যে তো লোকজন ভিতরে কত যাচ্ছে, হয়তো ভিতরে ক্যামেরা অ্যালাউ করবে না, তাও তোমাদের আমি বাইরে থেকে ভিউটা দেখিয়ে দেবো, আরও দেখাবো। আর আজকে প্রচণ্ড প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, পাও রাখার জায়গা নেই বন্ধুরা। আর দেখো এই দেখো মনন একটু বদমাইশি করছে আমার ছোট্ট সোনামা। ওই দেখো ওইখানে মহিলারও নাচ করছে, দেখতে পাচ্ছ পাশে। আর দুটো বড় বড় দুটো হাতি দুই মন্দিরের দুই পাশে। এখানে আমরা আসি, মাঝে মধ্যেই আসি, কিন্তু আজকে একটু বিশেষ উপলক্ষে সবাই মিলে এলাম।